মানুষদের ব্যর্থ হওয়া বিষয়গুলো পুনরায় নতুনভাবে শুরু করার সুযোগ আসবে। ওই যে ডেড এন্ডে চলে গেছে 15 তারিখ থেকে 30 তারিখে, সেখান থেকে দেখবেন যে অপ্রত্যাশিতভাবে একটা দরজা খুলে গেল সাইডে দিয়ে, যেখানে আপনি চিন্তাই করেননি যে এখান থেকে বের হওয়ার একটা পথ থাকবে, সেখান থেকে কিন্তু বের হওয়ার একটা সুযোগ আসবে। যাদের দেওয়ালে পিঠ থেকে গিয়েছিল, একেবারে পিঠ ঠেকে যায় মানুষের যখন কোনো কিছু আর বুঝে উঠতে পারে না, স্যারেন্ডার করা ছাড়া উপায় থাকে না, এরকম পজিশনে যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল তাদের সামনে দরজা খোলা শুরু করবে, যার ফলে তুলা লগ্নের মানুষদের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস অক্টোবর মাসের ফিরে আসা শুরু করবে। যারা একেবারেই চিন্তা করেছিলেন আর মনে হয় হবে না, জীবনটা শেষ, তাদের আবার আত্মবিশ্বাস ফিরে আসবে, না আমি আবার পারবো, সুযোগ আবার আসছে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের কাছে নতুন সুযোগ আসবে। অন্যদিকে যেসব তুলা লগ্নের মানুষরা একা